আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের ভিতরের সৌন্দর্যকে বাইরে ফুটিয়ে তোলে। আমরা সবাই সুন্দর থাকতে চাই, আমাদের চেহারা যেন সব সময় উজ্জ্বল থাকে। কিন্তু আমরা প্রায় ভুলে যাই যে বাহ্যিক রূপের চেয়েও ভিতরের পবিত্রতা আমাদের চেহারাকে অনেক বেশি উজ্জ্বল করে তোলে। আজ আমি আপনাদের এমন পাঁচটি গুনাহ সম্পর্কে বলবো যা আমরা যদি ছাড়তে পারি তাহলে আমাদের চেহারা সারা জীবন সুন্দর থাকবে ইনশাআল্লাহ। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন যাতে এই গুনাহ থেকে বাঁচতে পারেন। নাম্বার ১, মিথ্যা কথা বলা। মিথ্যা বলা একটি বড় গুনাহ। যখন আমরা মিথ্যা বলি তখন আমাদের মন অস্থির হয়ে যায়। এই অস্থিরতা আমাদের চেহারায় ফুটে ওঠে। একজন মিথ্যাবাদী মানুষের চেহারা প্রায় মলিন থাকে। মিথ্যা বলা শুধু অন্যের কাছে আমাদের বিশ্বাসযোগ্যতা নষ্ট করে না, বরং আমাদের মনকেও কলুষিত করে। যখন আমরা সত্য কথা বলি তখন আমাদের মন শান্ত থাকে এবং এই শান্তির প্রভাব আমাদের চেহারায় এক ধরনের উজ্জ্বলতা নিয়ে আসে। সত্যবাদিতা আমাদের আত্মবিশ্বাস বাড়ায়, যা আমাদের চেহারাকে আরও আকর্ষণীয় করে তোলে। নাম্বার ২, হিংসা ও ঘৃণা করা। হিংসা ও ঘৃণা মানুষের ভেতরে সৌন্দর্যকে নষ্ট করে দেয়। যখন আমরা অন্যের ভালো কিছু দেখে হিংসা করি তখন আমাদের মন তিক্ততায় ভরে যায়। এই তিক্ততা চেহারায় এক ধরনের কালিমা নিয়ে আসে। হিংসা একটি এমন রোগ যা শুধু আমাদের মনকে নয়, আমাদের শরীরকেও ক্ষতিগ্রস্ত করে। হিংসার পরিবর্তে যদি আমরা অন্যের সফলতায় খুশি হই তাহলে আমাদের মন প্রশান্ত থাকবে। মন প্রশান্ত থাকলে তার প্রভাব চেহারায় এক ধরনের পবিত্রতা ও সৌন্দর্য নিয়ে আসবে। নাম্বার ৩, বেশি বেশি গর্ব ও অহংকার করা। গর্ব ও অহংকার এমন একটি গুনাহ যা আমাদের সব ভালো কাজকে ধ্বংস করে দেয়। যখন আমরা নিজেদেরকে অন্যের চেয়ে বড় মনে করি তখন আমরা আল্লাহ থেকে দূরে সরে যাই। একজন অহংকারী মানুষের চেহারায় এক ধরনের কঠোরতা ফুটে ওঠে। আল্লাহর কাছে বিনয়ী থাকা আমাদের ইমানের একটি অংশ। যখন আমরা বিনয়ী হই তখন আমাদের মন নরম থাকে, যা আমাদের চেহারাকে আরো মধুর করে তোলে। বিনয় আমাদের চেহারায় এক ধরনের আলো নিয়ে আসে, যা অন্য মানুষকে আমাদের প্রতি আকৃষ্ট করে। নাম্বার ৪, গীবত ও পরনিন্দা করা। গীবত ও পরনিন্দা হলো অন্যের অনুপস্থিতিতে তার সম্পর্কে এমন কথা বলা যা সে অপছন্দ করে। এটি একটি বড় গুনাহ যা আমাদের পারস্পরিক সম্পর্ক নষ্ট করে। যে ব্যক্তি বেশি গীবত করে তার চেহারায় এক ধরনের মলিনতা দেখা দেয়। যখন আমরা গীবত থেকে বিরত থাকব তখন আমরা আমাদের জিহ্বাকে খারাপ কথা বলা থেকে রক্ষা করি। এটি আমাদের অন্তরকে পরিষ্কার রাখে। একটি পরিষ্কার মন আমাদের চেহারায় এক ধরনের স্বচ্ছতা নিয়ে আসে।
নাম্বার 5, অন্যের ক্ষতি করা। অন্যের ক্ষতি করার চিন্তা করা বা বাস্তবে ক্ষতি করা একটি মহাপাপ। যখন আমরা কারো ক্ষতি করার চেষ্টা করি, তখন আমাদের মনে শয়তানি প্রবেশ করে। এই নেতিবাচক মানসিকতা আমাদের চেহারায় এক ধরনের রুক্ষতা ও নিষ্ঠুরতা নিয়ে আসে। অন্যের উপকার এবং তাদের প্রতি দয়া করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। যখন আমরা অন্যের জন্য ভালো কিছু করি, তখন আমাদের মন আনন্দিত হয়। এই আনন্দ আমাদের চেহারায় এক ধরনের উজ্জ্বলতা নিয়ে আসে। সম্মানিত দর্শক, মনে রাখবেন, আমাদের চেহারায় আসল সৌন্দর্য আসে আমাদের ভিতরে পবিত্রতা থেকে। এই পাঁচটি গুনাহ থেকে নিজেদেরকে বিরত রাখুন এবং দেখুন আপনার চেহারা কিভাবে সারা জীবন উজ্জ্বল ও সুন্দর থাকে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনি উপকারী হয়ে থাকেন তাহলে অবশ্যই এটি কমেন্ট করুন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করুন, যাতে তাদের ভিতর থেকে এই গুনাহগুলো বেরিয়ে যায়। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।